বাংলাদেশের প্রথম সারির সংবাদ মাধ্যম প্রথম আলো এবং দ্য ডেইলি স্টার এর বিরুদ্ধে সম্প্রতি একটি বৃহৎ আন্দোলন সৃষ্টি হয়েছে। ভারতপন্থী এবং বাংলাদেশের গণতন্ত্রের ক্ষতি সাধনকারী হিসেবে এই পত্রিকাগুলোর বিরুদ্ধে অভিযোগ তুলেছে একটি অংশবিশেষ জনগণ। এই আন্দোলন আরও জোরালো হয়ে উঠেছে পত্রিকা দুটির প্রধান কার্যালয়ের সামনে কয়েকদিন ধরে বিক্ষোভ এবং অবস্থান কর্মসূচি পালন করে। তাদের দাবি, পত্রিকা দুটির সম্পাদক পদত্যাগ করুন এবং আইনগতভাবে বিচারের মুখোমুখি হোক। এই বিক্ষোভকারীরা বিভিন্ন ব্যানারের একত্রিত হয়ে পত্রিকাগুলোর বিরুদ্ধে অভিযোগ তুলেছেন যে তারা বাংলাদেশের ও ইসলামের শত্রু এবং তারা ভারতীয় আগ্রাসনকে সমর্থন করেছে। এমনকি তারা দাবি করেছেন যে প্রথম আলো এবং দ্য ডেইলি স্টার ১/১১-র পরিপ্রেক্ষিতে কার্যক্রম চালিয়ে যাচ্ছে, যা দেশকে অস্থিতিশীল করছে। বিক্ষোভকারীদের মধ্যে কেউ কেউ পত্রিকা দুটির বন্ধের দাবি পর্যন্ত তুলেছেন, যদিও সরকারের পক্ষ থেকে এমন দাবির বিরুদ্ধে অবস্থান নেওয়া হয়েছে। পত্রিকা দুটির কর্তৃপক্ষ তাদের বিরুদ্ধে তোলা অভিযোগগুলো ভিত্তিহীন এবং অসম্মানজনক বলে মন্তব্য করেছেন। তারা বলেন, আমরা স্বাধীন গণমাধ্যম হিসেবে সবসময় সত্য এবং বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করে আসছি। এসব অভিযোগের কোনো ভিত্তি নেই। এদিকে এই ঘটনার পর সারা দেশে উদ্বেগের সৃষ্টি হয়েছে। পত্রিকার অফিসের সামনে হামলা এবং ভাঙচুরের ঘটনা ঘটেছে। এসব ঘটনাকে গণমাধ্যমের স্বাধীনতার উপর আক্রমণ হিসেবে দেখিয়েছেন সাংবাদিক সংগঠনগুলো। তারা বলছেন, কোনো সুনির্দিষ্ট অভিযোগ থাকলে শান্তিপূর্ণভাবে সমাধানের চেষ্টা করা উচিত এবং এই ধরনের হামলা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। প্রথম আলো এবং ডেইলি স্টারের বিরুদ্ধে বিক্ষোভকারীরা যে ক্ষোভ প্রকাশ করেছেন, তার পেছনে সামাজিক যোগাযোগ মাধ্যমের চলা প্রচারণাগুলোরও ভূমিকা রয়েছে। তাদের মধ্যে এসব পত্রিকার দেশের গণতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করেছে এবং তাদের কর্মপন্থা দেশের স্বার্থের বিপরীতে। এই পরিস্থিতি সামলাতে সরকারও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছেন। পুলিশের পাশাপাশি সেনাবাহিনীও পত্রিকা অফিসের নিরাপত্তায় নিয়োজিত রয়েছে। তবে সরকার এটাও জানিয়েছেন যে সাংবাদিকদের ওপর আক্রমণ সহ্য করা হবে না এবং আইন প্রয়োগের মাধ্যমে অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে পত্রিকা দুটি জানিয়েছেন যে তারা কোনো তথ্যভিত্তিক সমালোচনা গ্রহণ করবে। তবে এই ধরনের খোলা হামলা এবং চাপের মাধ্যমে তাদের স্বাধীনতা সাংবাদিকতার পরিবেশকে ব্যাহত করতে দেয়নি। এই পরিস্থিতিতে বাংলাদেশের সাংবাদিকতা এবং সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিয়ে নতুন করে একটি বড় প্রশ্ন উত্থাপন হয়েছে। বিক্ষোভের ঘটনায় কারা সংগঠিত করেছে তা এখনও পরিষ্কার নয়। তবে এই আন্দোলনের উদ্দেশ্য এবং ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। সাংবাদিকদের জন্য একদিকে যেমন একটি কঠিন সময়, তেমনি অন্যদিকে এটি গণমাধ্যমের স্বাধীনতা রক্ষার সংকটও বয়ে এনেছে। এই পুরো পরিস্থিতি কীভাবে সামাল দেওয়া যাবে তা আগামী দিনগুলোতে পরিষ্কার হবে। তবে এই মুহূর্তে বাংলাদেশের সংবাদ মাধ্যমের স্বাধীনতা এবং সাংবাদিকতার ভবিষ্যৎ নিয়ে নতুন করে আলোচনার জন্ম নিয়েছে।